উত্তরবঙ্গের বন্যা কবলিত এলাকার নাগরাকাটায় ত্রাণ সামগ্রী বিলি করতে গিয়ে আক্রান্ত হলেন মালদার উত্তরের বিজেপির সাংসদ খগেন মুর্মু। তার উপর হামলার ঘটনায় উদ্বেগে পরিবার। মালদা থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা সংসদের স্ত্রী, ছেলে সহ পরিবারের সদস্যদের। সংসদের ওপর পরিকল্পিত হামলা পেছনে রয়েছে তৃণমূলের মদতপুষ্ট দুষ্কৃতীরা বলে অভিযোগ। স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে এই হামলার বিষয়ে অভিযোগ জানানো হবে বলে জানালেন খগেন মুর্মুর ছেলে অনিমেষ মুর্মু। সংসদের স্বাস্থ্য নিয়ে উদ্বেগে রয়েছেন স্ত্রী মঞ্জু কিস্কু।
কিছুক্ষণ আগেই জানতে পারলাম, আমি কথা বলতে চাইছিলাম, হসপিটালে ভর্তি হচ্ছে, কথাই বলতে পারলো না আমার সঙ্গে,
মোবাইলটা বন্ধ করুন।
কথাই বলতে পারলো না। এটা আর কি এই টিএমসি আর কি এটা আর কি চক্রান্ত করে মমতা ব্যানার্জির আর কি গুন্ডা এরকম চক্রান্ত করে মারার চেষ্টা করছে, খুন করার চেষ্টা করছে। নাহলে এরা বন্যার জল দেখতে গেছে, এরা মানুষ আর কি সাধারণ মানুষকে দেখতে গেছে, এটা তো ওরা তো লড়াই করতে তো যায়নি। এটা
এখন কি করবেন, কি ভাবছেন?
এটা আমরা এ করব, আমরা ডায়েরি করব।
না, আপনি এখন আপনি জানতে পারলেন কখন,
কিছুক্ষণ আগেই আমরা জানতে পারলাম, আমরা ফোনের মাধ্যমে অন্য অন্যরা মোবাইলে দেখছে, ফেসবুকে দেখছে, অন্যরা
কিভাবে জানতে পারলেন?
সংবাদ মাধ্যমে আমরা
আপনার
সংবাদ
জেনেছি,
আপনার আপনার
মাধ্যমে আমরা।
আমরা জেনেছি সংবাদ মাধ্যমে।
স্বামী এখন কেমন কেমন আছে?
কেমন আছে এখন, রক্তপাত বেরাচ্ছে এখন। আমি
স্টিচ পড়েছে।
কথা হয়েছে?
কথা হয়নি, না কথা হয়নি, কথা বলতে পারছেন না।
কথা হয়েছে কারোর সঙ্গে? কথা হয়নি। এখান থেকে এখন কি করবেন আপনারা?
এখন আমরা যাব,
কোথায় যাবেন এখন?
এখন দেখতে যাব, হসপিটালে যাব, এখনই যাচ্ছি।
আপনারা কি আজকে এখনই যাচ্ছেন? আচ্ছা, এখনো অবধি দলের থেকে কারো কেউ এসে যোগাযোগ করেছে বা
হ্যাঁ, কিছুজন আর কি যোগাযোগ করেছে।
আপনার নাম?
আমার নাম মঞ্জু কিস্কু।
একটু?
এই যে হামলাটা হলো, এটা কি পরিকল্পিত? কি কি বলছেন?
অবশ্যই পরিকল্পিত, না হলে কি বলে ওখানে দেখা যাচ্ছে সিভিকের মতো ড্রেস পরে লোকজন কি বলে আক্রমণ করছে। অবশ্যই কি বলে পরিকল্পিত, তৃণমূলের পিছনে আছে।
এই ঘটনার পর আপনারা কাকে কমপ্লেন করবেন কোথাও?
অবশ্যই দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, মাননীয় প্রধানমন্ত্রীজিকে এবং হলো আমাদের মাননীয় রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকেও জানাবো।
এই এই আজকে যে মুখ্যমন্ত্রী গেল, তার আগে হামলা, এটাকে কি মনে হচ্ছে?
পুরো পরিকল্পিত।
কার্নিভাল? এখন আমরা আপনারা যাচ্ছেন কোথায়?
আমরা এখন চলে যাচ্ছি শিলিগুড়িতে, উনি আছেন, শিলিগুড়িতে যাচ্ছি।
আপনার নাম?
অবশ্যই আমি অনিমেষ মুর্মু, ওনার ছেলে।
মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয়। নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সৎ ইচ্ছা। এই নেশাসক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়। তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না, হতাশ ও একাকিত্ব বোধ করেন। তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর। মাদকাসক্ত ব্যক্তি পাগল নয়, খারাপও নয়, তারা শুধুই অসুস্থ।
প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা। আপনার সন্তান কোথায় যায়, কাদের সাথে চলাফেরা করে, নিয়মিত স্কুল কলেজ যায় কিনা, অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা, অস্বাভাবিক জীবনযাপন করে কিনা, আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা, পারিবারিক অশান্তি, শারীরিক অত্যাচার, স্ত্রী পরিজনকে অকারণে সন্দেহ, অবিশ্বাস, কর্মক্ষেত্রে অবনতি, মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে, তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন। নেশামুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায়। মদ, গাঁজা, ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি: এক, নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা। দুই, নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন, নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান। চার, প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা, অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা। পাঁচ, অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ, গাঁজা, ড্রাগস ও মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলদাতে। যোগাযোগ করুন আমাদের সঙ্গে, mobile number nine one double four five eight seven two zero two. মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে, মোহাম্মদপুর।